আমি আমার যত রেসিপি আছে তার ভিতরে এই চিকেন বানটাকে শ্রেষ্ঠত্ব দেব, কারণ এটা অনেকটাই সফট এবং যারা তেলযুক্ত খাবার খেতে চায় না, তেলটাকে এড়িয়ে চলতে চায়, তো তাদের জন্য হবে আজকে পারফেক্ট একটা Chicken Bun রেসিপি। আর এটা কিন্তু আমি হোয়াইট সসটা দিয়ে বানিয়েছি, সে রেসিপিও থাকবে। একটা একটাই 2-3টা রেসিপি আপনারা পেয়ে যাবেন। তো থাকবে মানে পানিতে ডুবিয়ে Chicken Bun রেসিপি। তো সেই জন্য এখানে 2 কাপ আমি আটা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ এবং 2 চামচ চিনি, 2 চামচ ইস্ট। তো সম্পূর্ণ উপকরণ এখন হাতে মিশিয়ে নিয়েছি, শুকনো উপকরণ। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি হালকা একটু গরম পানি, আর ওর ভিতরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। গরম পানিটা ওই পর্যায়ে দিতে হবে যে আপনি সুন্দর করে মাখতে পারেন এই গরম। আমি দেখছেন গরম পানিটা দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। তবে হ্যাঁ, ভালো ব্র্যান্ডের একটা ইস্ট আপনাকে দিতেই হবে, তো এই জিনিসগুলো খুব সুন্দর হয় এবং পারফেক্ট হয়। তো মোটামুটি আমি ডোটাকে মেখে নিয়ে তারপরে 2 চামচ তেল দিয়ে 5 মিনিটের মতো কিন্তু এই পর্যায়ে মেখে নিতে হবে। তো মেখে নেওয়া শেষ। এখন আমি একটা রেপিং পেপার দিয়ে র্যাপ করে নিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। আর এরই ফাঁকে আমি হোয়াইট সস এবং চিকেনটাকে রেডি করে নেব। তো 2টা চিকেনের বেস্ট পিস নিয়ে নিয়েছি, একদম ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে। তারপর এখন আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। দেন কেটে নেওয়া শেষ। এখন আমি উঠিয়ে নেব। আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি 3 চামচের মতো তেল। তারপরে দিয়ে দিচ্ছি চিকেনটা, স্বাদ মতো লবণ, 1 চামচ আদা রসুন পেস্ট এবং এখানে দিয়ে দিব কিন্তু 1 চামচ ভাজা জিরা গুঁড়ো, হাফ চামচ হচ্ছে লাল মরিচ গুঁড়ো। তো সম্পূর্ণ উপকরণ দিয়ে চিকেনটাকে আমি সুন্দর করে ভেজে নিব। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচ। এরপর এখানে দিয়ে দিব আমি কিছুটা সয়া সস দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু আমি ক্রাঞ্চি ভাব রাখবো। আর দিয়ে দিয়েছি সামান্য গাজর, গাজর নয়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এটা আমার ডিপ ফ্রিজে ছিল, অল্প পরিমাণে দিয়েছি, কারণ এটা যে যেরকম পছন্দ করেন দিতে পারেন। তারপরে নাড়াচাড়া দিয়ে সবজিটা কিন্তু কাঁচা কাঁচা ক্রাঞ্চি ভাব থাকতে নামিয়ে নিতে হবে, তো ওই টেস্টটা বেশি ভালো পাবেন। তো এখন আমি এখানে ঠান্ডা হতে রেখে দিয়ে পরবর্তী স্টেপে যাব, আর সেটা হচ্ছে হোয়াইট সসটা আমি বানিয়ে নেব ঘরেই। তো প্রথমে 3 থেকে 4 চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। বাটারটা একটু মেল্ট হওয়ার পরে দিয়ে দেব 2 চামচের মতো ময়দা। এখানে ময়দাটাই দিতে হবে, নো আটা। তো ময়দাটাকেও আমি সুন্দর করে ভেজে নিয়ে হাফ কাপ দিয়ে দিয়েছি লিকুইড দুধ। দুধটা দিয়ে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে দিব। তারপরে দিয়ে দিয়েছি ওরিগানো হাফ চামচ, চিলি ফ্লেক্স হাফ চামচ, হাফ চামচ দিয়েছি কালো গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কোনো লবণ দিব না, কারণ আমার যে পুরটা বানিয়েছি ওখানেও লবণ আছে, আর সস যেহেতু দিব এই কারণে লবণটা প্রয়োজন বোধে দেখে দিব। তো আমি ওই মাংসের যে পুরটা বানিয়ে নিয়েছি ওটার ভিতরে দিয়ে দিচ্ছি হোয়াইট সসটা। এখন 4 চামচের মতো টমেটো সস দিয়ে দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব এই পর্যায়ে। আর এখানে টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিব হচ্ছে 1 চামচ চিনি, এতে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো এখন নাড়াচাড়া দিয়ে একটা সাইডে আমি এটাকে রেখে দিব। হয়ে গেছে আমার হোয়াইট সসের চিকেন।
তো তারপরে ডোটার কাছে ফিরে আসছি। দেখেন 30 মিনিটে কত সুন্দর অ্যাক্টিভ হয়ে গেছে। এই জন্য আপনাদের ভালো মানের ভালো কোম্পানির একটা ইস্ট নিতে হবে। তো আমি ডোটাকে নিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিয়ে 6টা ভাগে ভাগ করে নিব। আমি একটু বানগুলো বড় বড় বানাবো। তো একটা একটা করে আমি সুন্দর করে লিচিগুলো নিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা লিচিকে একটু হাত দিয়ে শেপ দিয়ে দিচ্ছি, আর শেপ দিয়ে দিয়ে যে আমি ওই যে পুরটা বানিয়ে নিয়েছি ওটা দিয়ে দেব। একবার হলো এই রেসিপিতে খেয়ে দেখবেন, এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা নাস্তা রেসিপি। তো মনে হয় সবাই পরিবারের সবাই খুশি হবে এইরকম একটা নাস্তা যদি হাতের কাছে পায়। তো মোটামুটি এটা কিন্তু আমার একটা শেপ দিয়ে নেওয়া শেষ। তারপরে বাদ বাকিগুলো কিন্তু আমি একইভাবে শেপ দিব। তো আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার কিন্তু সম্পূর্ণটা শেপ দেওয়া নেওয়া শেষ। এখন আমি এটাকে পরবর্তী স্টেপের জন্য চলে যাব। তো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি বান। এটাকে 5 মিনিটের মতো এপিট উপিট করে সুন্দর করে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে আপনার চমৎকার নাস্তা। যারা ডায়েটে আছেন তারা এই পর্যায়ে খেতে পারেন, মানে এ পর্যায়ে নামিয়ে সুন্দর করে সসের সাথে পরিবেশন করতে পারেন। আর যারা আমি এখন বাচ্চাদের জন্য করব, যার কারণে আমি একটু বাটার দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, আর সুন্দর করে এপিট উপিট একটু ভেজে নিব। এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত একটা নাস্তা। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বানিয়ে দেখতে পারেন। খেতে যেমন টেস্টি, দেখতেও সেই রকম ইয়ামি। তো মোটামুটি আমার 4টার 2টা 6টা হয়েছে, সবই ভেজে নেওয়া শেষ। এখন আমি কিন্তু এটা নামিয়ে নেব। আর এই যে হয়ে গিয়েছে, এটা দেখতে কতটা পরিমাণ লোভনীয়, তাই না? তো যাই হোক, এই যা দেখেন কতটা পরিমাণ সফট। একটা আমি আপনাদের মাছ বরাবরই কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কতটা পরিমাণ ইয়ামি। রেসিপিটা এই পর্যন্তই ছিল, পরবর্তীতে দেখা হবে। খুদা হাফেজ অ্যান্ড বাই, সবাই ভালো থাকবেন।